আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মেঘবালিকা ফ্যাশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি তসর ফোর পিস পার্টি ড্রেস, খুবই চমৎকার কালেকশন। আর এটা একদম এত কম দামে পার্টি ড্রেস দেবে এটা আপনারা চিন্তাও করতে পারবেন না। পুরো ভিডিওটা না টেনে দেখেন, আশা করি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমাদের অ্যাড্রেসটা দিতেছি, এটা হলো বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ইসলামপুর, খান প্লাজার দ্বিতীয় তলা, দোকান নং এগারো বারো, সৈয়দ আওলাদ সাল্লাম, ইসলামপুর, ঢাকা। এছাড়াও যারা চিনবেন না অবশ্যই স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুটোটা নাম্বারই আমাদের খোলা থাকে, দুইটা নাম্বার যোগাযোগ করলে আমরা ইসলামপুর থেকে রিসিভ করতে পারবো। আর যারা আসতে পারবেন না অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া থাকবে দুটোটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন একদম প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছে এটা খুবই চমৎকার, খুবই সুন্দর। এটা কিন্তু এগুলো আপনার তসরের মধ্যে খুবই সুন্দর ফুল বডির মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা ইনার কাপড় থাকবে, প্লাস আপনার সেলোয়ার কাপড়ও থাকবে। খুবই সুন্দর কালেকশন এগুলো। আর এগুলো রেট থাকবে একদম খুবই কম দামের মধ্যে একটা পার্টি ড্রেস আপনারা পেয়ে যাবেন। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান, ব্যবসা করতে চান, অবশ্যই আমাদের দোকানে আসবেন, ইনশাআল্লাহ অনেক কালেকশন আছে, দেখে দেখে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর এটা কিন্তু ওড়নাটা কিন্তু খুবই চমৎকার একটি ওড়না। এটা ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। এগুলো রেট হলো মাত্র দিতেছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একটা পার্টি ড্রেস অবিশ্বাস্য দামে দিতেছি আমরা। খুবই সুন্দর কালেকশন এগুলো, আশা করি কেউ মিস করবেন না। এই তসর ডিজাইন গুলা দেখেন খুবই সুন্দর কিন্তু। এগুলো কিন্তু আপনার খুচরা বাজারে সেল হয় চোদ্দশো পনেরোশো টাকা করে, আমরা দিতেছি অর্ধেকের চেয়ে তো কম দামে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। ফুল বর্ডারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, তসর কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এগুলো ফোর পিস, এখানে হলো ইনার কাপড় প্লাস সেলার কাপড় একদম আলাদা করে দেওয়া থাকবে। এটা হলো ওড়নাটা, ওড়নাটা দেখেন বিশাল বড় ওড়না, পুরোপুরি পাঁচ হাত ওড়না থাকবে, ওড়নাটার মধ্যে কাজ করা থাকবে। মানে একদম প্রপার একটি পার্টি ড্রেস পেয়ে যাবেন আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর আমাদের চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আরো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন যে কয়টা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার। এটা কিন্তু অস্থির একটা ডিজাইন, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ফুল বর্ডারের মধ্যে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এগুলো কিন্তু তসর ফোর পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একটা সুন্দর একটা পার্টি ড্রেস পাবেন আপনারা। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের দোকানে আসবেন। এছাড়া কিন্তু আমাদের পাঁচশো পঞ্চাশ থেকে শুরু করলে দুই হাজার টাকা পর্যন্ত কালেকশন আছে। দেখেন কত সুন্দর এটা, ওড়নাটা দেখেন আরো বেশি সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এগুলা, রেট থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু প্রত্যেকটা ফোর পিস থাকবে, প্রত্যেকটা ফোর পিস। দেখেন এটা হলো লাক্স কালারের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন, দেখেন কত সুন্দর এটা। এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ হবে, যত স্বাস্থ্যবান হোক সবারই হবে। লং হবে আটচল্লিশ প্লাস, স্লিপের কাপড় কিন্তু একদম আলাদা দেওয়া থাকবে। ফুল বর্ডারের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, প্লাস উন্নাটার মধ্যেও কাজ করা থাকবে। দেখেন মানে একটা ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে কত সুন্দর একটা কালেকশন আমরা দিতেছি আপনাদেরকে। যারা পাইকারিতে কেনাকাটা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা আসতে পারবেন না অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা কিন্তু আপনার প্রত্যেকটা ফোর পিস, এগুলোর সাথে সেলোয়ার কাপড় প্লাস ইনার কাপড় থাকবে, একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যমূলক সবারই হবে কিন্তু এগুলা। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা নতুন ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর এগুলা। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন আপনারা। ছয়শো পঞ্চাশ টাকা একটা পার্টি ড্রেস দিতেছি, খুবই কম দামের মধ্যে আমরা দিতেছি, ঠিক আছে। আমাদের দোকানে কিন্তু বাংলাদেশের সবচাইতে বড় পাইকারি মার্কেট ইসলামপুরে, ঠিক আছে। তার জন্য আমরা এত কম দামে দিতে পারতেছি, আশা করি এত কম দামে অন্য কোথাও পাবেন না। এই যে এখন দেখাবো যেটা বেগুনি কালার, এটা আরো বেশি সুন্দর। যে কয়টা ডিজাইন দেখাচ্ছি প্রত্যেকটা ডিজাইনের জোস, কোনোটার চাইতে কোনোটা কম না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার করে দিতে পারবো। দেখেন খুবই সুন্দর, এগুলো প্রত্যেকটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস সুতার কাজ করা আছে। এটা হলো ইনার কাপড় প্লাস সেলোয়ার কাপড়। দেখেন এটার উন্নাটা দেখেন কত সুন্দর, দোপাট্টাটা দেখেন বিশাল বড় দোপাট্টা, কিন্তু এগুলো প্রত্যেকটা পাঁচ হাত ওড়না হবে দোপাট্টা, উন্নাটার মধ্যে কাজ করা থাকবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এই ড্রেসগুলো, কেউ মিস করবেন না আশা করি। দেখেন এই একটা দেখেন, যে কয়টা ডিজাইন দেখেছি প্রত্যেকটা ডিজাইনই নতুন এবং আপডেট ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা হোম হোম ডেলিভারি দিতে পারবো, কোনো সমস্যা নেই। এইটা দেখেন কত সুন্দর, খুবই সুন্দর কিন্তু এটা উন্নাটা কিন্তু খুবই চমৎকার একটা উন্না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।